অ্যাসিড সারভাইভারদের নিয়ে হয়ে গেল এক ভিন্ন ধরনের ফ্যাশন শো। সৌন্দর্যের নতুন উপস্থাপন শিরোনামের এই আয়োজনে ছিল আলোচনা, নারীকে সম্মাননা জানানো সহ নানা আয়োজন। বিশ্ব নারী দিবস উপলক্ষে রাজধানীর হোটেল ওয়েস্টিনের ভিন্ন ধরনের আয়োজন করে অ্যাকশন এইড বাংলাদেশ।
সিরাজগঞ্জের তাঁতের কাপড়ে গানের তালে নিজেদের র্যাম্পে তুলে ধরেন অ্যাসিড সার্ভাইভার নারী পুরুষরা। অ্যাসিড তাদের বাহ্যিক সৌন্দর্য কেড়ে নিলেও এতটুকু নিতে পারেনি মনোবল, আর সেই মনের সৌন্দর্যকেই উপস্থাপন করলেন ফ্যাশন শোতে। এসব নারী পুরুষদের র্যাম্পে উপস্থাপনের জন্য 3 দিন ধরে অনুশীলন করেছেন দেশের খ্যাতনামা ডিজাইনার বিবি রাসেল, যার কাছে মনে হয়েছে মনের শক্তি জয় করতে পারে যে কোনো অপশক্তি।
আমরা কি খালি বছরে একবার এদের কথা চিন্তা করব? এই যে ছেলে মেয়েগুলি, এদের একটা শক্তির দরকার পথ চলার জন্য। আর আমি যেটা দেখেছি এদের মধ্যে যে সৌন্দর্য, এটাই আমি দেখাতে চেয়েছি। এরা কিন্তু এই কনফিডেন্টটা এদের দরকার যে আমরাও এই পৃথিবীর মানুষ।
17 বছরের বেশি সময় ধরে অ্যাসিড শিকার এমন নারী পুরুষদের নিয়ে কাজ করছেন অ্যাকশন এইড বাংলাদেশ। এই আয়োজনের উদ্দেশ্য হল নারীর অন্তর্নিহিত শক্তিকে জাগিয়ে তোলা এবং নারীর প্রতি প্রচলিত ধারণার বিরুদ্ধে নিজেদের অবস্থানকে জানান দেয়া।
শুধু মেডিকেয়ার বা তাদের অপারেশনের জায়গায় সীমাবদ্ধ না থাকি, আবারও সবাইকে যেন আমরা মনে করে দিতে পারি, মনে করিয়ে দিতে পারি যে এই ধরনের অন্যায় হচ্ছে, এর বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে, আওয়াজ তুলতে হবে, এটা বন্ধ করতে হবে।
আয়োজনের শুরুতে আলোচনা, সাংস্কৃতিক আয়োজনের পাশাপাশি দেশের বিভিন্ন সমাজ সংস্কারধর্মী কাজে অবদানের জন্য 3 নারীকে দেয়া হয় নাসরিন স্মৃতিপদক।
বলতে চাই যে নারীর ক্ষমতায়নের যে প্রধান বাধা সেটি কিন্তু বাল্যবিবাহ।
ফাতেমা শাম্মী, ৭১, ঢাকা।